এলাকার কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দক্ষিণ বিধানসভার অন্তর্ভুক্ত পূর্বস্থলীর এক ব্লকের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়ার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে এবছরের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যারা প্রতিটি ব্লকের মধ্যে বিশেষ স্থানাধিকার গ্রহণ করেছে তাদের আজ সংবর্ধনা দেওয়া হলো। বাবু হকের প্রতিবেদন Update Panskura র জন্য।